বাদাম চাষের অধিক ফলন চাষি ভাই, বাদাম চাষের ক্ষেত্রে 55 দিন থেকে শুরু করে 85 দিন পর্যন্ত যে সময়কালটা, এখানে আমি তিনটে ভাগে ভেঙে দেব। প্রথমটা হচ্ছে 50 থেকে 55, তারপরে হচ্ছে আপনার 70 থেকে 75, আর একটা ভাঙবো 80 থেকে 85 দিন। এই তিনটে যে পর্যায়টা বলবো, ধরুন 50 থেকে 55, এই সময় গাছের প্রকৃতি আমরা বুঝবো, বোঝার পর সেখানে আমাদের কি স্প্রে করতে হবে সেই স্প্রের কথা বলবো। তারপরে আর 10 থেকে 15 দিন বাদে আরেকটা স্প্রে করতে হবে, সেটা 70 থেকে 75 দিনে, যাতে করে বাদামটা আমাদের খুব সুন্দর হয়, দানাগুলো পুষ্ট হতে শুরু করে তাড়াতাড়ি, সেটা আপনাদের জানাবো। আর লাস্টে আপনাদের কি করব যাতে খুব দ্রুততার সাথে বাদামগুলো বড় হয় আর প্রচুর পরিমাণে টিউবার ছাড়ে। আজকের ভিডিওতে চাষি ভাই আলোচনা করব আপনাদের সঙ্গে, আর সেখানে মূলত আমি স্প্রের কথা বলবো, তিনখানা স্প্রের কথা বলবো, যেটা গাছের খাদ্য এবং কীটনাশক, ছত্রাকনাশক সমস্ত কিছু থাকবে। তো আসুন ধাপে ধাপে শুরু করি এই তিনটে ধাপ। নমস্কার চাষি ভাই, আপনারা দেখছেন Green Wave farmers creation channel, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। যে সমস্ত চাষি ভাই আপনাদের কাছে প্রথম ভিডিওটি পৌঁছচ্ছে, রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। চাষি ভাই, এই যে বাদাম গাছগুলো আপনারা দেখছেন, এখানে একটা দুটো করে ফুলের দেখা মিলছে, কোনো কোনো গাছে 7টা 8টা করে দেখা মিলছে। ঠিক এই রকম পর্যায়ে যখন আপনাদের আসবে, অর্থাৎ 50 থেকে 55 দিন বা 60 দিন, এর মাঝে আপনারা কি চাইবেন যে আমার গাছে যেন আরও অধিক সংখ্যক ফুল আসুক। মনে রাখবেন, আপনার গাছে যত বেশি পরিমাণে ফুল আসবে তত পরিমাণে এই ফুলগুলো ঝরে যাবে। তারপরে দেখবেন গাছের গোড়া থেকে একদম সুতোর মতো মাটির ভিতরে প্রবেশ করবে, যেখান থেকে বাদাম তৈরি হবে। এটাকে আমরা টিউবার রুটি বলি, এটাকে আমি টিউবার রুটি বলছি। তো এই অধিক পরিমাণে যদি আপনার টিউবার রুট পেতে হয়, যেটা থেকে বাদাম ফরমেশন হবে, সেটা পাওয়ার জন্য মনে রাখবেন অধিক সংখ্যক আমাদের ফুল আনতে হবে। তো এই যে 55 থেকে 60 দিন যে সময়কালটা বলছি চাষি ভাই, আপনারা দেখুন অনেক ভিডিওতে বলেছি প্রত্যেকটা গাছের ক্ষেত্রে সেই যে মানিকজোর সারের কথা আপনাদের কাছে বলেছিলাম, সেই সারের কথাটা চলে আসে। কারণ কি বলুন তো, ফুল আনার ক্ষেত্রে ওর থেকে বেটার কম্বিনেশন আর কিছু হয় না গাছে। তো স্বাভাবিক নিয়মেই চাষি ভাই গাছে কিন্তু ফুল আসবে। এবার আপনি চাইবেন কি আরও যেন অধিক পরিমাণে গাছে ফুল আসে। তো সেটা আনার জন্য আমাদের কিন্তু এই মুহূর্তে গাছে যেটা স্প্রে করতে হবে সেটা হচ্ছে বোরন। দেখুন, প্রথমে বোরনের কথা বলি। বোরন হচ্ছে, বাদাম হচ্ছে স্বপরাগযোগী, অর্থাৎ নিজেদের ভিতরেই ওরা পলিনেশন ঘটায়। তো এই বোরন যদি আপনারা স্প্রে করেন তাহলে সেখানে আপনার কি বলুন তো, পরাগায়নটা খুব সুন্দর হবে, আর ফুলের সংখ্যাও আপনার বেশি আসতে কিন্তু বোরন সাহায্য করে। পুরুষ ফুল আর স্ত্রী ফুলের যে অনুপাতটা সেটা কিন্তু সঠিক রাখতে সাহায্য করে। আরেকটা অধিক ফুলের জন্য যেটা সব থেকে বেটার, গাছের যখন ফ্লাওয়ারিং স্টেজ আসে তখন সব থেকে যেটা বেশি লাগে সেটা হচ্ছে ফসফেট, আর একটা হচ্ছে পটাশ। তাহলে ফসফেট আর পটাশ যখনই আপনার প্রয়োজন হবে বেশি করে, তখন কিন্তু যে সারটার কথা মনে আসে সেটা হচ্ছে 0-52-34। আবার দেখুন এই ফসলের ক্ষেত্রে বললাম, এ কারণেই বলি যারা চাষ করেন তারা 1 কিলো করে আপনারা কাছে সব সময় রাখবেন। প্রত্যেকটা ফসলের এই পর্যায়ে কিন্তু ফ্লাওয়ারিং স্টেজে 0-52-34 লাগে, যেটাকে আমরা মনো পটাশিয়াম ফসফেট বলি। 0-52-34, 0% নাইট্রোজেন, আপনার 54% ফসফেট আর 32% আপনার ভিতরে পটাশ আছে। তো 0-52-34-এর সঙ্গে বোরন মেশান, দেখবেন অধিক ফুল, আপনি 20% ফুল কিন্তু বেশি পাবেনই। তারপরে আর একটা যে উপাদান সেটা হচ্ছে, দেখুন এটা আমাদের তৈল জাতীয় ফসল, তো এর ভিতরে যে প্রোটিন, এই সময় যখন ফুল আসবে প্রচুর পরিমাণে প্রোটিনের চাহিদা এই গাছগুলো কিন্তু চাইবে। তো এই প্রোটিন আমাদের যে তৈরি হয় সেটা কিন্তু amino acid. Amino acid protein সংশ্লেষ করতে সাহায্য করে। তাহলে আমাদের এই গাছে কিন্তু স্প্রে করতে হবে কি? Amino acid. তাহলে অ্যামিনো অ্যাসিডটা দেখুন কত বিভিন্ন প্রকারের ওষুধ বাজারে পাওয়া যায়। আমি প্রথমে বলি ধরুন অ্যাম্বিশন, বায়ার কোম্পানির অ্যাম্বিশন, তার ভিতরে অ্যামিনো অ্যাসিড আছে। 2 নম্বর বলছি সিনজেন্টা কোম্পানির আপনাদের কোয়ান্টিস, কোয়ান্টিসের ভিতরে অ্যামিনো অ্যাসিড আছে। ন্যানোজিম অর্থাৎ ইনজেন কোম্পানি বায়োস্ট্যাট যেটা মার্কেটিং করে, ন্যানোজিম ফ্রুট বলে যেটা পাওয়া যায়, তার ভিতরে দেখুন পেপটাইড আছে, আপনার কার্বন আছে, সিউইড থেকে নির্যাস যেটা অ্যামিনো অ্যাসিড সেটা কিন্তু ওর ভিতরে আছে।
টাটা কোম্পানির আরও একটা ওষুধ ভালো, যেটা টাটা বাহার ব্যবহার করতে পারেন।
তাহলে তিনখানা আপনারা মেশাচ্ছেন এই মুহূর্তে স্প্রের ক্ষেত্রে। প্রথমটা হচ্ছে কি বোরন 25 গ্রাম নিন 15 লিটার জলের জন্য। তারপরে 0-52-34 আপনারা 60 গ্রাম নিন। আর হচ্ছে ওইদিকে আপনাদের যেটা বললাম কোয়ান্টিস বা অ্যাম্বিশন, এটা আপনারা 30 ml নিন। কেমন? 15 লিটার জলে 30 ml, তিনটে মেশান, মেশানোর পর জমিতে স্প্রে করুন, দেখবেন ফুলের সংখ্যা প্রচুর পরিমাণে আসবে।
চাষি ভাই, যখনই বাদাম গাছে দেখবেন ফুল আসা শুরু হয়েছে, তার আগে আগেই আপনি কিন্তু এইভাবে দেখুন মাটিগুলো চড়িয়ে দেবেন দুপাশে, কারণ ফুল আসার পরেই এই মাটির ভিতরে টিউবার রুটগুলো প্রবেশ করবে, যেখানে কিন্তু বাদাম তৈরি হবে। সেটা ছাড়ার পর আপনারা মাটি তুলতে গেলে ছিঁড়ে যেতে পারে, যে কারণে এটাই বেটার সময়। এটা আপনারা মাটিগুলোকে সুন্দরভাবে চড়িয়ে দিন দুপাশে, কেমন? আরেকটা জিনিস খেয়াল করবেন, ফুল ঝরে যাওয়ার পর বা যখন ফুল আসছে গাছে, আপনার যেন কোনো প্রকারের রসের অভাব না হয়। 15 দিন অন্তর অন্তর আপনাকে সেচ ব্যবস্থা অর্থাৎ জল কিন্তু আপনাকে দিতেই হবে।
এবার গাছে যখন প্রচুর পরিমাণে ফুল আসছে, পরাগায়ন ঘটছে, স্বপরাগযোগ গাছ ঘটাচ্ছে, কিছুদিনের ভিতরে 10 থেকে 12 দিন পর দেখবেন বাদামের ফুলের পরিমাণ ধীরে ধীরে কমছে।
যখনই ফুলের পরিমাণ কমছে তখনই দেখবেন ওই গিট থেকে নিচের দিকে টিউবার রুটগুলো মাটির ভিতরে ঢুকছে। আপনি মাটিটা ধরিয়ে দিয়েছেন, তো যখনই প্রবেশ করতে যাবে মাটির ভিতরে গেলেই সেখানে বাদামের ফরমেশন শুরু হবে। তো ওই যখন বাদামের ফরমেশন শুরু হবে সেই সময় সব থেকে যেটা প্রয়োজন হবে গাছে বেশি সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট। সেই সময় গাছে আপনার দেখবেন, খেয়াল করবেন, পাতাগুলো হলুদ ভাব দেখা দিতে পারে, কারণ সেই সময় প্রচুর পরিমাণে শক্তি এবং খাবারের প্রয়োজন হয়। আর মাইক্রোনিউট্রিয়েন্টের বিশেষ করে প্রয়োজন হয়, যেটাকে আমরা অনুখাদ্য বলি। 10 থেকে 12 রকমের খাদ্য উপাদান থাকবে। এনপিকে নাইট্রোজেন ফসফেট পটাশ বাদ দিয়ে যে সমস্ত খাদ্য উপাদানগুলো একটা সারের ভিতরে মিশ্রিত থাকে সেটাই অনুখাদ্য। আপনারা এনপিকে যুক্ত বাদ দিয়ে যেখানে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, বোরন, লৌহ, কপার এই ধরনের 10-12টার উপাদান আছে, সেই রকম মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা ব্যবহার করুন।
ঠিক তেমনই একটি অনুখাদ্য চাষি ভাই দেখুন, ব্যারিক্স কোম্পানির প্ল্যান্ট চার্জার, একটা অর্গ্যানিক আপনার অনুখাদ্য বলতে পারেন, যার ভিতরে সমস্ত খাদ্য উপাদান 12 রকমের তো আছেই, এক্সট্রা যেটা আছে সেটা হচ্ছে তুলসীর নির্যাস 10,000 ppm আকারের ভিতরে দেখুন এক্সট্রা অ্যাড করা আছে। এটা চাষি ভাই গাছের বৃদ্ধি, অধিক সংখ্যক ফুল আনা, মাটির নিচেই আপনার মূলতন্ত্রকে সুগঠিত করা, টিউবারগুলোর সংখ্যা বাড়ানো, এটা করতে কিন্তু খুব সাহায্য করে। 15 লিটার জলের জন্য এটা আপনারা 20 ml ব্যবহার করুন। এটা যদি না পান তাহলে ঠিক এই মুহূর্তে আরেকটা ওষুধ কৃষি রসায়নের পৌষক সুপার, শুধু পৌষক নয় কিন্তু পৌষক সুপার আপনারা স্প্রে করুন। আর বাংলাদেশের চাষি ভাই আপনারা বাম্পার ফার্টিমিক্স এই সময় ব্যবহার করতে পারেন। আপনারা যদি আরও ভালো অনুখাদ্য ব্যবহার করে আপনারা ভালো কাজ পেয়ে থাকেন ফিডব্যাক, তাহলে জানাবেন, আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন।
আর তার সঙ্গে যেটা মেশাবেন সেটা হচ্ছে পটাশ 0-0-50। এই মুহূর্তে গাছে 0-0-50-এর খুব প্রয়োজন হবে, যখন বাদামগুলো মাটির নিচে ফরমেশন শুরু হবে আর ফিলিং হবে, অর্থাৎ বাদামের গঠন শুরু হবে। এবার 0-0-50 চাষি ভাই কতটুকু দেবেন? 0-0-50 15 লিটার জলের জন্য 50 থেকে 60 গ্রাম ব্যবহার করুন, করে জমিতে স্প্রে করে দিন। এই যে চাষি ভাই 0-0-50 আমাদের এখানে তো ইফকো কোম্পানির এটা 160 টাকা 70 টাকা মতো কেজি নেয়, কিন্তু বাংলাদেশের চাষি ভাই আপনারা কুইক পটাশ ব্যবহার করুন, 0-0-50 আপনারা হয়তো ওখানে পাবেন না। কিন্তু 0-52-34 আপনাদের কিন্তু জোগাড় করা ভীষণ কঠিন হয়ে যায়। কিন্তু অ্যাডভান্স এগ্রিকালচার বলে আপনাদের ওখানে ভারত থেকে নিয়ে গিয়ে সেটা ভেঙে ভেঙে বিক্রি করে প্রচুর চড়া দামে। শুনছি 1500 টাকা নাকি কিলো নেয়, আমাদের এখানে সেটা 180 টাকা কিলো, ভেবে দেখুন। তো 0-52-34 আপনারা জোগাড় করতে পারলে কিন্তু বেটার একটা আপনার মানে কি বলবো ফার্টিলাইজার, সেটা আপনার ফুল আসার সময় প্রত্যেকটা ফসলের জন্য।
বাদামের গাছগুলো আপনারা যখন দেখছেন 80 থেকে 85 দিনের ভিতরে পৌঁছেছে, গাছগুলোর উচ্চতা একটু বেশি হয়েছে। আপনার উচ্চতা বেশি হোক বা কম হোক, ঠিক আলু চাষের মতোই দেখুন বাদাম চাষটা অনেকটা সেম টেকনোলজিতে কিন্তু বাদাম চাষটা হয়ে থাকে। তো যখন দেখছেন 80 দিন, গাছের উচ্চতা তখন আমার দরকার নেই। গাছের ভিতরে তখন জিব্বেরেলিক অ্যাসিড যেটা আছে, মানে জৈবভাবে তৈরি হয়, ওদের দেহে অটোমেটিক যেটা তৈরি হয়, যার দরুন গাছটা লম্বা হয়, সেই জিব্বেরেলিক অ্যাসিড সংশ্লেষকে আমাদেরকে থামাতে হবে। তাহলে সেটা আপনি থামাতে পারলে গাছের বৃদ্ধি টোটালি উপর দিক থেকে বন্ধ হয়ে যাবে। তখন নিচের দিকে যেগুলো আপনার টিউবার ছিল একদম 100% 120 দিন পর্যন্ত বাদাম সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো এই কাজটা আমাদের করার জন্য সবথেকে যেটা ভালো বাদামের ক্ষেত্রে, আলুর ক্ষেত্রে, সেটা হচ্ছে কাল্টার, সিনজেন্টা কোম্পানির কাল্টার প্যাক্লোবুট্রাজল। এটা 15 লিটার জলের জন্য চাষি ভাই 3 ml আপনারা ব্যবহার করবেন। 15 লিটার জলে 3 ml, বেশি দেওয়ার দরকার নেই। আর একটা বলি, সেটা হচ্ছে ঘাড়াড়া কোম্পানির চমৎকার। এই ঘাড়াড়া কোম্পানির চমৎকার অথবা কাল্টার, বাংলাদেশের চাষি ভাই আপনারা প্যাক্লোবুট্রাজল ব্যবহার করুন, দেখবেন ফলন বেশি পাবেন। তো এই ছিল প্রথম থেকে মানে 55 দিন থেকে স্টার্ট করে 85 দিন পর্যন্ত তিনটে স্প্রে করুন, ফলন 100% বেশি পাবেন।
চাষি ভাই, এই সময় বাদাম গাছে দেখবেন বিভিন্ন প্রকারের চোষক পোকা লাগতে পারে, পাতার নিচে কালো কালো পোকা বসতে পারে, পাতাগুলোকে এই দেখুন ছিদ্র করে করে খাচ্ছে। তো এই জন্য এই সময় একটা কীটনাশক আপনারা ব্যবহার করবেন এর সঙ্গে। যদি গাছ ভালো থাকে তাহলে এই মুহূর্তে দরকার নেই। তাহলে কীটনাশক হিসাবে আপনারা ইমিডাক্লোরাপিড 17.8 SL ফর্মে যেটা পাওয়া যায় সেটা 15 লিটার জলের জন্য 10 ml গুলে আপনারা জমিতে স্প্রে করবেন। আবার বলছি, ইমিডাক্লোরাপিড 17.8 SL ফর্মে যেটা থাকে। বাংলাদেশের চাষি ভাই আপনারা বায়ার কোম্পানির কনফিডর পেয়ে যাবেন, আমাদের এখানে অ্যাডমায়ার রূপে আমরা লিকুইড যেটা সেটা পেয়ে যাব। তো এটা মেশাতে পারেন। আর গাছে ছত্রাক মুক্ত রাখার জন্য, ঠিক আছে, এই সময় আমাদের গাছে কিন্তু ছত্রাক লাগতে পারে, ছত্রাকের আক্রমণ ঠেকাতে এই সময় আপনারা সবথেকে সস্তা যেটা কার্বনডিজম এবং ম্যানকোজেব সাফ যেটাকে আমরা বলি, আমি টেকনিক্যাল বলছি, কার্বনডিজম এবং ম্যানকোজেব যেটা মিশ্রণ পাওয়া যায় 12% আর 64%, সেটা আপনারা মেশাবেন 15 লিটার জলের জন্য 2 গ্রাম করে, কেমন সেটা মেশান। আরেকটা বেটার বলে দিচ্ছি, এই দুটোর ভিতরে যে কোনো একটা মেশাবেন, সেটা হচ্ছে ক্লোরোথায়োনিল। এই ক্লোরোথায়োনিল আপনারা মেশান, দেখবেন গাছগুলো সুন্দর থাকবে। যেটা আপনার কবচ, সিনজেন্টা কোম্পানির কবচের ভিতরে আছে, তারপরে আপনার টাটা কোম্পানির ঈশানের ভিতরে আছে, এগুলো আপনারা মেশান, দেখবেন গাছগুলো সুন্দর থাকবে।
আজকের ভিডিও চাষি ভাই এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।